আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আপনারা সবাই জানেন, আজকে আমার প্রিয় জন্মভূমি মনপুরাতে ঘূর্ণিঝড় রোমালের আঘাতে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে। অনেক মানুষের ঘরদুয়ার উড়ে নিয়ে গেছে, রাস্তাঘাট সব পানিতে ডুবে গেছে। আমাদের জীবনে যতই ভয়াবহ দিন আসুক না কেন, একটি কথা আমাদের সবসময় মনে রাখতে হবে, আল্লাহ তাআলা যখন যা করে বান্দার উপকারের জন্য করে, বান্দার ভালোর জন্য করে। তাই কেউ কখনো কোনো ধরনের বিপদ আপদ বা দুর্ঘটনা দেখে হতাশ হবেন না, অস্থির হবেন না, অন্তরে সাহস রাখুন আর যার যার নিরাপদ স্থানে সবাই অবস্থান করুন। সবাই দোয়া করবেন আমার প্রিয় মাতৃভূমি, প্রিয় জন্মভূমি মনপুরার জন্য। আল্লাহ তাআলা যেন আমার প্রিয় মাতৃভূমি মনপুরা সহ সারা বাংলাদেশকে সকল প্রকারের বিপদ আপদ থেকে সবসময় রক্ষা করে। সেই সাথে সাথে ঘূর্ণিঝড়ে আমাদের করণীয় কিছু বিষয় আপনাদের সাথে তুলে ধরেছি, যাতে সামনের দিনগুলোতে আমরা হেফাজতে থাকতে পারি। 1 নম্বরে, যখন ঘূর্ণিঝড়ের আভাস দেখা যায়, তখন প্রথমত ঘরের দরজা জানালা বন্ধ করে রাখুন। আর গ্যাস কিংবা ইলেকট্রিক্যাল কোনো সংযোগ থাকলে প্রতিটা সংযোগের সুইচ বন্ধ করে রাখুন। 2 নম্বরে, বিচ্ছিন্ন হতে পারে বিদ্যুৎ সরবরাহ, তাই ইলেকট্রিক্যাল ডিভাইস, মোবাইল সহ অন্য অন্য সকল ডিভাইসে যথেষ্ট পরিমাণে চার্জ দিয়ে রাখুন। 3 নম্বরে, ধারালো কোনো জিনিস উন্মুক্ত অবস্থায় রাখবেন না, আর খোলা অবস্থায় কোনো ধারালো জিনিস থাকলে দ্রুত সরিয়ে ফেলুন। 4 নম্বরে, গরু, মহিষ, ছাগল, ভেড়া সহ যত প্রকারের গবাদি পশু আছে, সকল গবাদি পশুকে বাঁধন মুক্ত করে দেন, যাতে তারা বিপদের কোনো আশঙ্কা বুঝলে নিরাপদ স্থানে যেতে পারে। 5 নম্বরে, ঘূর্ণিঝড় সহ যে কোনো ঝড়ো হাওয়া হলে এলাকায় বিভিন্ন ধরনের বিপদ সংক্রামক ছড়িয়ে পড়ে। তাই সবাই সবার জায়গা থেকে চেষ্টা করুন বিশুদ্ধ খাবার খাওয়ার জন্য এবং বিশুদ্ধ পানি পান করার জন্য। ঘূর্ণিঝড়ে আমাদের করণীয় আরও অনেক কাজ আছে, আমি এখানে যেগুলো অতি মূল্যবান মূল্যবান সেগুলো তুলে ধরলাম। সর্বশেষ সবাই আমার জন্য দোয়া করবেন যেন এই সমস্ত বিষয়গুলো আমিও মেনে চলতে পারি, আর আল্লাহ তাআলা যেন আমাদের বাংলাদেশকে সবসময় বিপদমুক্ত রাখে, ঝড়ো হাওয়া মুক্ত রাখে, বাংলাদেশের সকল নাগরিকদের যেন সুস্থ রাখেন।